বিশ্বের শীর্ষস্থানীয় বহু কোম্পানি আচমকাই পড়েছে প্রায় ৩৪ বিলিয়ন ডলারের লোকসানে। এই ক্ষতির পেছনে মূল কারণ হিসেবে দেখা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য নীতি ও শুল্ক যুদ্ধকে। বিশেষজ্ঞরা বলছেন, বাড়তি শুল্ক ও নীতির অনিশ্চয়তা বাজারে আস্থার ঘাটতি তৈরি করেছে, যা ভবিষ্যতে অর্থনীতির জন্য আরও বড় সংকট ডেকে আনতে পারে। বর্ধিত আমদানি শুল্কের ফলে একদিকে পণ্যের উৎপাদন খরচ বেড়েছে, অন্যদিকে কমেছে বিক্রি। ফলে অ্যাপল, ফোর্ড, পোর্শে, সনির মতো প্রযুক্তি ও গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান সহ যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং এশিয়ার অনেক কোম্পানি তাদের লাভের পূর্বাভাস কমিয়ে আনতে বাধ্য হয়েছে। বিশ্ববাজারে অনিশ্চয়তা এমন পর্যায়ে পৌঁছেছে যে বহু কোম্পানি এখন সুনির্দিষ্টভাবে ব্যয়ের পরিকল্পনাও করতে পারছে না। এই পরিস্থিতিকে নীতিগত ধোঁয়াশা বলে অভিহিত করছেন অর্থনীতিবিদরা। ইয়েল স্কুল অব ম্যানেজমেন্টের খ্যাতিমান অধ্যাপক জেফ্রি সোনেনফেল্ড বলেন, এই ক্ষতির আসল চিত্র অনেক বড়। কোম্পানিগুলোর ব্যয় এবং মুনাফা কমে যাওয়ার অর্থ ভোক্তা ব্যয় হ্রাস ও উচ্চ মুদ্রাস্ফীতির সম্ভাবনা বেড়ে যাওয়া। এটি পুরো অর্থনীতিতে নেতিবাচক ঢেউ তুলতে পারে। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ বর্তমানে কিছুটা বিরতির মধ্যে থাকলেও চূড়ান্ত বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ এখনও অজানা। ইউরোপীয় ইউনিয়নের ওপর শুল্ক আরোপের হুমকি থেকেও ট্রাম্প কিছুটা পিছু হটেছেন। এদিকে বড় বড় কোম্পানিগুলো সরবরাহ চেইন নতুন করে সাজাচ্ছে, অনেকে বিকল্প বাজারের খোঁজে রয়েছে এবং উৎপাদন কেন্দ্রগুলো নিজ নিজ দেশ বা নিকটবর্তী অঞ্চলে স্থানান্তরের চেষ্টায় আছে। তবে এই উদ্যোগগুলো তাদের ব্যয় আরও বাড়াবে। ডোনাল্ড ট্রাম্প নিজে অবশ্য এই নীতিকে যুক্তরাষ্ট্রের স্বার্থে বলেই দাবি করেছেন। তার ভাষায়, আমদানি শুল্ক আরোপের ফলে মার্কিন কোম্পানিগুলো দেশে ফিরে আসবে, কর্মসংস্থান বাড়বে, বাণিজ্য ঘাটতি কমবে, একই সঙ্গে অবৈধ অভিবাসন ও মাদকের প্রবাহ রোধ সহজ হবে। তবে আন্তর্জাতিক বাজারের পর্যবেক্ষকরা মনে করছেন, ট্রাম্পের এককেন্দ্রিক প্রতিক্রিয়াশীল বাণিজ্য নীতি দীর্ঘমেয়াদে বৈশ্বিক অর্থনীতিতে অস্থিরতা ও অবিশ্বাসের জন্ম দিয়েছে। এই ক্ষতির মাত্রা ও প্রভাব আগামী বছরগুলোতে আরও সুস্পষ্ট হবে।